নিম্নচাপের জেরে লাগাতার বৃষ্টির ফলে একেবারে জলের তলায় mansuka এক গ্রাম পঞ্চায়েতের Kamardanga বাজার। লাগাতার বৃষ্টির ফলে রবিবার থেকে বাড়ছে ঝুমি নদীর জলস্তর। এর ফলে আতঙ্ক বাড়ছে নদীর তীরবর্তী এলাকার বাসিন্দাদের। যত সময় যাচ্ছে নদীর জলস্তর বেড়েই চলেছে। বন্যায় যে বিগত রেকর্ড রয়েছে তা দু হাজার চব্বিশে ছাড়িয়ে যেতে পারে বলে মনে করছে গ্রামবাসীরা। এইভাবে জলস্তর বাড়লে বিভিন্ন এলাকা প্লাবিত হতে পারে। তারই কিছু ছবি ধরা পড়ল Kamardanga সংলগ্ন এলাকায়।
হুম, বিশ্বকর্মা পূজা হয়ে গেল।
আমাদের যন্ত্র।